সম্মানীয় দর্শক বন্ধুগণ, পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে ছাত্রছাত্রীদের জন্য নতুন নির্দেশিকা জারি করা হয়েছে। ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য রয়েছে একগুচ্ছ নতুন আপডেট। মাধ্যমিকের টেস্ট পরীক্ষা এবং মাধ্যমিক পরীক্ষার যে তারিখ তা এগিয়ে আনা হয়েছে। পাশাপাশি একাদশ শ্রেণীতে ফেল করেও মিলবে দ্বাদশ শ্রেণীতে পড়ার সুযোগ। এছাড়া ষষ্ঠ থেকে নবম শ্রেণীর ছাত্রছাত্রীদের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন এবং তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের যে সময়সূচি তাও জানিয়ে দেওয়া হয়েছে। সম্পূর্ণ তথ্য আপনাদের এই ভিডিওতে দেওয়া হবে। এর আগে অনুরোধ, চ্যানেলে নতুন হয়ে থাকলে ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে রাখতে ভুলবেন না। দেখুন এ বিষয়ে প্রতিবেদনে কি বলা হয়েছে।
একাদশ শ্রেণীর দ্বিতীয় সেমিস্টার পরীক্ষায় অকৃতকার্য হয়ে দ্বাদশে উঠতে ব্যর্থ ছাত্রছাত্রীদের জন্য এলো সুখবর। দ্বাদশ শ্রেণীতে উঠতে আরও একটি সুযোগ পাবে তারা। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ দ্বিতীয় সেমিস্টারের অকৃতকার্য পরীক্ষার্থীদের জন্য সাপ্লিমেন্টারি পরীক্ষার নিয়ম চালু করল। এর জন্য সংসদ তাদের পরীক্ষা বিধিতে প্রয়োজনীয় বদল এনে শুক্রবার বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। নিয়ম অনুযায়ী ফল প্রকাশের এক মাসের মধ্যেই এই পরীক্ষা নেওয়ার কথা বলা হয়েছে। তবে এবছরের ক্ষেত্রে সেই এক মাসের নিয়ম অবশ্য কার্যকর হচ্ছে না।
যত
যত দ্রুত সম্ভব পরীক্ষা গ্রহণের কথা বলা হয়েছে স্কুলগুলিকে। এতেই উত্তীর্ণ হলে দ্বাদশ শ্রেণীতে উঠতে আর কোনো বাধা থাকবে না। সংসদ এতদিন প্রথম এবং তৃতীয় সেমিস্টারে সাপ্লিমেন্টারি পরীক্ষার সুযোগ রেখেছিল। এই দুই পরীক্ষায় অকৃতকার্যরা যথাক্রমে দ্বিতীয় এবং চতুর্থ সেমিস্টারের পরীক্ষার সঙ্গেই সাপ্লিমেন্টারি পরীক্ষার বসার সুযোগ পাবে এমনটা বলা ছিল। তবে দ্বিতীয় সেমিস্টারের অকৃতকার্যদের জন্য সাপ্লিমেন্টারি পরীক্ষা চালুর দাবি দীর্ঘদিন ধরেই উঠছিল। অবশেষে তা মেনে নিল সংসদ। তবে প্রথম এবং দ্বিতীয় সেমিস্টারে ফেল করলে বা সাপ্লিমেন্টারিতেও উত্তীর্ণ হতে না পারলে শুরু থেকেই একাদশ শ্রেণীতে ভর্তি হতে হবে ছাত্রছাত্রীদের। শিক্ষকদের একাংশ এই সিদ্ধান্তকে স্বাগত জানালেও এতদিন বাদে কেন এই সুযোগ দেওয়া হলো সেই প্রশ্ন উঠছে। সেপ্টেম্বরে উচ্চ মাধ্যমিকের প্রথম সেমিস্টারের পরীক্ষা, তার জন্য প্রস্তুতি নেওয়ার সুযোগও কম থাকছে অপেক্ষাকৃত দুর্বল এই ছাত্রছাত্রীদের জন্য। অন্যদিকে মধ্যশিক্ষা পর্ষদ মাধ্যমিকের টেস্ট বা দশম শ্রেণীর তৃতীয় সামেটিভ মূল্যায়নের সময় 18 দিন এগিয়ে এনেছে। এবছর 3 থেকে 13ই নভেম্বরের মধ্যে এই পরীক্ষা নেওয়ার কথা বলা হয়েছে স্কুলগুলিকে। গত বছর তা ছিল 21 থেকে 30 নভেম্বর। শিক্ষকদের বক্তব্য, এতে দশমের সিলেবাস শেষ করা একটা চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে। মাধ্যমিক মাত্র 8 দিন এগিয়ে এসেছে, তার সঙ্গে সামঞ্জস্য রাখলে ভালো হতো। পাশাপাশি ষষ্ঠ থেকে নবম শ্রেণীর দ্বিতীয় সামেটিভ 1 থেকে 8 আগস্টের মধ্যে এবং তৃতীয় সামেটিভ, আগে যা বার্ষিক পরীক্ষা ছিল, 1 থেকে 10 ডিসেম্বরের মধ্যে নিতে বলা হয়েছে। প্রতিটি স্কুলকে নিজেদের প্রশ্নপত্র তৈরি করতে হবে। প্রশ্নপত্রের উপরে স্কুলের নাম লেখার কড়া নির্দেশ দিয়েছে পর্ষদ। এর অর্থ, বাইরে থেকে কোনোভাবেই রেডিমেড প্রশ্নপত্র কিনতে পারবে না স্কুলগুলি। ধন্যবাদ।